পেয়ারা কি কারণে নষ্ট হয় এবং কি কারণে পোকা হয় সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা বানানো। তা আপনারা ইতিমধ্যে দেখতেছেন পেয়ারা অসংখ্য দাগ এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পেয়ারা নষ্ট হয়ে পড়ে গেছে। তো আপনাদের আজকে দেখাবো যে কি কারণ মানে এই পেয়ারাগুলো নষ্ট হয় এবং পোকা হয় ভেতরে, খাইতে পারেন না। আপনারা ইতিমধ্যে দেখতেছেন অনেক পেয়ারা নষ্ট হয়ে গেছে। তো আপনাদের দেখাবো আজকে যে আপনারা বাসা বাড়িতে যে দুই একটা করে পেয়ারা গাছ লাগান অথচ পেয়ারা খাইতে পারেন না, তো কি কারণে এই পেয়ারাগুলোতে পোকা হয় ভেতরে এবং কি কাজ জন্য এই পেয়ারাতে পোকা হয়। আপনাদের সামনে দেখতে পাচ্ছেন যে একটা মাছি পোকা। তো এই মাছি পোকায় আসলে এই পেয়ারাকে নষ্ট করে ফেলে এবং এর কারণেই ভিতরে পোকা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এর হুল যখন ফোটায় তখন এর বিস্তারিত থেকে এই মাছির পেয়ারার ভিতরে পোকা হয়। এটা পেয়ারাতেও হয়। এই পেয়ারাতে হানার পরে এর থেকে বিষ প্রয়োগ করার পরে এখান থেকে একটু মানে গর্ত সৃষ্টি হয়। গর্ত থেকে আস্তে আস্তে যখন পানি টানি পায় তখন পোকাটা বিস্তারিত বেশি হয়। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে পেয়ার বৃত্তর ভিতরে ওই মাছিটা খুঁজে বেড়াচ্ছে। তো পলির কারণে ভেতরে ঢুকতে পারতেছে না। তো উপর দিয়ে দেখেন কিভাবে ঘুরতেছে যে পেয়ারাতে এ মানে আক্রমণ করা যায়। তো আপনাদের দেখতে পাচ্ছেন এই সেই পোকা, এর কারণেই এই পেয়ারার ভিতরে পোকা হয়। তো আপনারা যারা বাসা বাড়িতে পেয়ারা খাইতে পারেন না তারা এই পোকাটাকে চিনে রাখবেন। আপনারাও পলি মারবেন, পলি মারলে আর কখনো পোকা হবে না পেয়ারার ভিতরে, নষ্ট হলেও পোকা হবে না। তো বাগান চাষি ভাইরা এই পোকার কারণেই অনেক লস খেয়ে যায়। তো সময় মতন পলি মারতে হবে এবং এর জন্য ফেরোমন ফাঁদ নামে একটা কৌটা আছে, তো সেটা ব্যবহার করতে পারেন। তাহলে আর কখনো এই পোকার আক্রমণ থেকে করতে পারবে না এবং সলিড পেয়ারা হবে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এগুলো হলো ফ্রেশ পেয়ারা। তো আপনারা ওই পোকার আক্রমণ থেকে যদি বাঁচাইতে পারেন তাহলে এরকম ফ্রেশ পেয়ারা হবে। আপ আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত।